যুবক বয়সে হস্তমৈথুন করছেন, ভ্যানগুলা নষ্ট করে ফেলছেন, যার ফলে লিঙ্গটা সহজ উত্তেজনা হয় না, লিঙ্গটার ভিতরে রক্ত ঠিক মতন ঢোকে না, শিরাগুলা অকেজো হয়ে গেছে। উত্তেজনা সৃষ্টি করার জন্য, পুনর্জীবিত করার জন্য যে হার্বস আজকে দেখাচ্ছি, সেই হার্বটা সেই হার্বস দিয়ে ওষুধ তৈরি করে ব্যবহার করলে খুব সুন্দর কাজ করবে। যারা ভিডিওটা দেখছেন তারা লাইক করবেন, শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন এবং যারা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটার নাম হলো লুচি পাতা। এটা বাত ব্যথা, চর্মরোগ, গা পাঁচড়া, রক্তে ইউরিক অ্যাসিড বেশি হয়ে গেলে তার জন্য এই গাছটা ব্যবহার করা হয়। ইউনানি আয়ুর্বেদ শাস্ত্রে ব্যাপকভাবে ব্যবহার করা হয় লুচি পাতা। এটা আবার সালাদেও খাওয়া হয়। এই যে দেখেন যে এটা ফলটা, এটা ত্রিফুল দানার মতন। তো এই লুচি পাতা আপনারা 20 গ্রাম নেবেন। 20 গ্রাম নিয়ে 50 গ্রাম সরিষার তেলের সাথে জাল করবেন। জাল করে যখন এটা রসটা সরিষার তেলে মিশে যাবে, তখন আপনারা এটা চুলা থেকে নামিয়ে নেবেন। নামিয়ে নিয়ে তেলটা ছেঁকে কাচের শিশিতে সংরক্ষণ করবেন। যেসব বন্ধুর লিঙ্গের গা পাঁচটা জন্মেছে বা চর্মরোগ জন্মেছে, লিঙ্গটা চুলকায়, অন্ডকোষ চুলকায়, লিঙ্গর ভ্যানগুলা নষ্ট হয়ে গেছে, লিঙ্গ আগামোটা গোড়া চিকন হয়ে গেছে, লিঙ্গটা সহজ উত্তেজনা হচ্ছে না, এই তেল 5 থেকে 7 ফোঁটা করে সকাল সন্ধ্যা দুইবার ব্যবহার করলে।